আসসালামু আলাইকুম। এই যে একটা শাড়ি দেখছেন, এটা জামদানি শাড়ি। যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলি আমি রিকমেন্ড করবো। আমার কাছে প্রচুর কালার আছে। এটা দেখছেন ব্লুর মধ্যে হচ্ছে স্কাই কালার বা রয়্যাল নেভি ব্লুর মধ্যে হচ্ছে আমাদের রয়্যাল ব্লুর কাজ করা। এই এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল, এটার সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। এই শাড়িগুলো হচ্ছে আপনার বারো হাত প্লাস লেন্থের শাড়ি এবং অল ওভার কাজ থাকবে। এবং শাড়িটার কোয়ালিটি আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখুন, পুরো শাড়িটাতে আপনার এই যে কাজ আছে, হ্যাঁ, পুরো শাড়িতে কাজ থাকবে। আমি যদি এইভাবে লম্বা করেও দেখাই, তারপর অল ওভার অল ওভার কাজ থাকবে, একদমই অল ওভার কাজ থাকবে, আগাগোড়া একই রকম করে কাজ করা থাকবে। এটার প্রচুর কালার আছে, এই কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসেন আমার সাথে, প্লিজ আসেন। এই যে দেখেন, কালার হবে অনেক অনেক কালার হবে। যেমন এটা হচ্ছে জামের মধ্যে, জামের মধ্যে চমৎকার একটা শাড়ি, জামের মধ্যে হোয়াইট থাকবে, মানে হোয়াইটের মধ্যে জামের কন্ট্রাস্ট, পাড় আঁচল থাকবে হচ্ছে জাম কালার, আর বডিটা থাকবে হোয়াইট কালার। দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর, কি চমৎকার শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাড় আঁচলের মধ্যে জামের কন্ট্রাস্ট থাকবে, হোয়াইটেরও কাজ আছে। আর আরো আমি কিছু কালার দেখাবো আপনাদেরকে, অনেক চমৎকার চমৎকার কালার আছে আমাদের কাছে। এই যে দেখুন আরেকটা শাড়ি, কি সুন্দর, কি চমৎকার শাড়ি। এগুলি হাফ সিল্কের উপরে তৈরি করা, হাফ সিল্ক ম্যাটেরিয়ালের উপরে তৈরি করা, খুব রিজনেবল প্রাইসে পাবেন এবং সব কাজ করা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কাজ করে। একটু এখানে আসতে হবে, একটা আগুন কালারের শাড়ি দেখাই। দেখেন কত সুন্দর ইয়েলোর মধ্যে আমাদের ডিপ ব্লু কালারের কাজ, অসম্ভব সুন্দর এই শাড়িগুলি। এগুলি একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি শাড়ি, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ম্যাজেন্টা অরেঞ্জ কন্ট্রাস্টের এই শাড়িটা আপনারা দেখুন, কি সুন্দর লাগছে, কি চমৎকার একটা শাড়ি, ম্যাজেন্টা মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট দিয়ে। এই শাড়িগুলি খুব রিজনেবল প্রাইসে পাবেন। যারা এরকম রিজনেবল প্রাইসে শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলি নিয়ে নিতে পারেন। অ্যান্ড এখানে আরো কিছু আমি শাড়ি দেখাবো, যেমন আমার হাতের এই শাড়িটা দেখুন, চমৎকার, জাস্ট ওয়াও সেগমেন্টের শাড়ি। যারা প্রিমিয়াম কটন শাড়ি চাচ্ছেন, যে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কটন শাড়ি হবে, কটন শাড়ি চাচ্ছেন কাউকে গিফট করার জন্য, এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আমি একটু এখানে এসে আপনাদেরকে দেখাই শাড়িটা, দেখুন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে একটা শাড়ি, এই শাড়িটা যাকে দিবেন উনিই পছন্দ করবে। আপনি যদি মনে করেন যে কাউকে আপনি গিফট করতে যাচ্ছেন এবং উনি কটন শাড়ি পরতে খুব পছন্দ করে, তাদেরকে কিন্তু এই শাড়িগুলি দিতে পারেন। পুরো বডিতেই এই কাজটা থাকবে এবং এই শাড়িগুলি খুবই প্রিমিয়াম মানের কটন ব্যবহার করা হয়েছে এবং এগুলি খুব রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রাইস জানতে আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন অথবা মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন, আমি জানিয়ে দিব। এছাড়া আরও এই শাড়িগুলি আরও কয়েকটা ধরনের আছে, ওইটা আমি পরে দেখাবো। এখন আমি আপনাদেরকে কিছু মেশিনের জামদানি দেখাই।
যারা এরকম রেড কালারের শাড়ি চাচ্ছেন, যে অল ওভার রেড কাজ থাকবে, বাজেটটা একটু কম আছে, তাদের জন্য এই শাড়িগুলি খুবই আদর্শ, খুবই সুন্দর হবে। আপনারা এই শাড়িগুলি নিয়ে নিতে পারেন। দেখেন অল ওভার কাজ, একটু শাড়িটা দেখাবেন নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখান, পুরো শাড়িতে কাজ থাকবে। হ্যাঁ, পুরো শাড়িতে কাজ থাকবে। আর এই যে আঁচল, এই আঁচলটা কিন্তু আপনারা পাচ্ছেন, এই সুন্দর আঁচলটা পাচ্ছেন। এইগুলি খুব রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। যদি আপনি বলবেন যে শাড়িটা ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন, এটা হচ্ছে যে প্রথম একদম সামনের পার্ট, আর এটা হচ্ছে একদম ব্যাক সাইডের পার্ট। একই রকম করে কাজ করা, কোনো কম বেশি নাই, একই প্যাটার্নে একই রকম করে কাজ করা আছে। তো এটার আমার কাছে বেশ কিছু কালার আছে, যারা এটার কালার দেখতে চান আমি দেখিয়ে দিচ্ছি। যারা এটার মধ্যে ব্ল্যাক দেখতে চান, ব্ল্যাক কালারটা দেখুন কি সুন্দর, এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতায় কাজ করা, খেয়াল করেন এটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতায় কাজ করা। এই ব্ল্যাকের মধ্যে আমার কাছে কিছু কালার আছে, আপনারা এগুলি যখন দেখতে চাইবেন এই ব্ল্যাকটা সম্পর্কে আমাকে বলবেন, আমি আলাদাভাবে আপনাদেরকে এগুলি ভিডিও দিয়ে দিব। তারপর এই শাড়িটারই হচ্ছে আপনার জরির কাজ করা আছে, চমৎকার, জাস্ট একাই পরবেন। আমি একটু একটু আপনাদেরকে গায়ে জড়িয়ে দেখাই, তাহলে আপনারা এটা সম্পর্কে খুব ভালো ধারণা নিয়ে নিতে পারবেন। কেউ যদি একটা পার্টি শাড়ি খুঁজে থাকেন অল্প বাজেটের মধ্যে দেখার মতো শাড়ি, আমি আপনাদেরকে বলবো এই শাড়িটা আপনি নিতে পারেন। চমৎকার একটা চয়েস হবে এটা, খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে সেরা একটা শাড়ি, সেরা একটা শাড়ি। এটার কিছু কালার আছে আমার কাছে, কিছু প্যাটার্ন আছে, আপনারা যেটা দেখতে চান আমাকে জানাবেন অবশ্যই। আর এইটা শাড়িটার আঁচল, এই আঁচল দিয়ে চমৎকার একটা বডির কাজ দিয়ে শাড়িটা খুব খুব রিজনেবল প্রাইসে পাবেন। অল ওভার কাজ থাকবে, হ্যাঁ অল ওভার। ওকে, তারপর আমি তারপর আমি এই শাড়িগুলির কথা একটু বলতে চাই। যারা একদমই স্টুডেন্ট আছেন, বাজেট খুবই কম, তাদের জন্য এই শাড়িগুলি আমাদের উপহার হিসেবে আমরা আপনাদেরকে দিচ্ছি। কেন উপহার বলছি? সবচেয়ে বেশি কাজ পাবেন, সবচেয়ে ভালো কাজ পাবেন এবং কাজের মধ্যে খুব নিখুঁত থাকবে কাজগুলি। হ্যাঁ, এই এই ধরনের শাড়ি বহুত জায়গায় পাবেন, কিন্তু আমরা যেই শাড়িতে যেই কাজটা দিচ্ছি যত নিখুঁত, ওরকম কাজ পাওয়া খুব মুশকিল। এই দামে আমি যেই দামটা খুবই খুবই রিজনেবল প্রাইসে।
আমাদের কাছে এটারও মপ কালার আছে অ্যাভেলেবেল, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেটার মপ কালারটা। তো আমি এখানে চারটা পাঁচটা সেগমেন্টের শাড়ি দেখালাম। আপনারা যারা এই সেগমেন্টের শাড়ি আরও দেখতে চান আমাকে কমেন্ট করে জানায়েন, আপনাদেরকে আলাদাভাবে এগুলি প্রত্যেকটার স্টিল পিকচার, ভিডিও যেটা যেটা চান আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। অথবা আপনি ভিডিও কল দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, ভিডিও কল দিয়ে সরাসরি আপনার মতো করে আপনি শাড়ি দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।